বাংলা তথা ভারতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে লাউ সেনের নাম। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহর থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে অবস্থিত রাজা লাউসেনের সময়ের রাজধানী ময়নাগড়, যেখানে গেলে আপনি সাক্ষী থাকবেন হাজার বছরের পুরনো ইতিহাসের। তবে বর্তমানে এই ময়নাগড়ের যে রাজবাড়ি রয়েছে তা কিন্তু বাহুবলীন্দ্র রাজবংশের তৈরি। তবে হাজার বছরের প্রাচীন লাউসেনের রাজবংশের আমলে বেশ কিছু স্মৃতি আজও রয়ে গেছে সেখানে। এই ময়নাগড় সম্পর্কে বর্তমান রাজবাড়িতে বসবাসকারী তথা বাহুবলীন্দ্র রাজবংশের আঠেরোতম প্রজন্ম ডক্টর কৌশিক বাহুবলীন্দ্রের কিল্লা ময়না চৌরা নামক গ্রন্থ থেকে জানা যায়, লাউসেনের সময় ওই অংশের নাম ছিল ময়নামণ্ডল, পরে হয় কিল্লা ময়না চৌরা, পরে এই ময়নানগর নামটি দেয় ব্রিটিশরা। অন্যদিকে আকবরের সভাকবি আবুল ফজলের আইনি আকবরীতে লিপিবদ্ধ আছে এই ময়নাগড়ের কথা। পাশাপাশি ধর্মমঙ্গল কাব্যগ্রন্থে লাউসেনের রাজধানী হিসেবে লিপিবদ্ধ রয়েছে ময়নাগড়ের নাম। আর বাহুবলীন্দ্র রাজ পরিবারের আঠেরোতম প্রজন্ম ডক্টর কৌশিক বাহুবলীন্দ্রের থেকে জানা যায়, লাউসেনের পর পরিত্যক্ত হয়ে পড়ে এই গড়, যা পরে দখল করেন জলদস্যু শ্রীধর হুই। এদিকে উৎকল অধিপতি কপিলেন্দ্র দেবের রাজত্বকালে সামন্তরাজ কালিন্দ্রীরাম সামন্ত কেলেঘাই তীরে বালিসীতাগড়ে গড়ে তোলেন তার রাজত্ব। তাঁরই পঞ্চম পুরুষ হলেন গোবর্ধনানন্দ, যিনি শ্রীধর হুইকে হটিয়ে ময়নাগড় অধিকার করেন। আর এখন ময়নাগড়ে যে রাজপ্রাসাদ রয়েছে তা গোবর্ধনানন্দের প্রতিষ্ঠিত প্রাচীন রাজবাড়ির ধ্বংসাবশেষ মাত্র। এই প্রাচীন প্রাসাদ বৌদ্ধ ওড়িয়া স্থাপত্য শিল্পকলার এক অনন্য সংমিশ্রণ। বর্তমানে রাজবাড়ির যে প্রাসাদটি দীর্ঘ কয়েক শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে, তার নির্মাণেও রয়েছে বিদেশি রোমান রীতির সুস্পষ্ট প্রমাণ, যার প্রবেশদ্বারে থাম ছাদের বৈশিষ্ট্যে বিদেশি ছাপ বোঝা যায়। মাঝে ভিতর বারান্দা সহ চারদিক ঘিরে দ্বিতল বৃহৎ অট্টালিকার তিন দিকে কক্ষগুলো তালা লাগানো, যা প্রায় প্রবেশের অযোগ্য। এদিকে গোবর্ধনানন্দের বহির শত্রুর সময় ময়নাগড়কে রক্ষা করতে চারিদিকে দুটি গভীর পরিখা খনন করেন, যার একটি নাম কালীদহ, অপরটির নাম মাকড়দহ, যা সেই সময় থেকে আজও কালো জলে ভরা। সেই সময় থেকে এখনও এই ময়নাগড়ে প্রবেশ করতে হলে নৌকায় পরিখা পেরিয়ে যেতে হবে ভিতরে। এই গড়ের মধ্যে রয়েছে পনেরো শতাব্দীতে নির্মিত শ্যামসুন্দর জিউয়ের মন্দিরের পাশাপাশি ষোলো শতাব্দীর লোকেশ্বরের মন্দির। মন্দিরে রয়েছে পাথরের প্রাচীন বৌদ্ধ দেবী রঙ্কিনী দেবীর মূর্তি। এটি সম্ভবত লাউসেন প্রতিষ্ঠিত দেবী মূর্তি। মন্দিরের গায়ে ষোড়শ শতাব্দীর টেরাকোটার কাজ, যা আজও রয়েছে অক্ষত। বর্তমানে ময়নাগড়কে হেরিটেজ হিসেবে ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। আর সেই ময়নাগড়ের পুরনো ইতিহাস তুলে ধরব আজকের এই প্রতিবেদনে।
অরিজিনাল।
এই জায়গা হচ্ছে এই এই গ্রামটা, এই যে গ্রাম, এটা তো একটা গ্রাম, এই গ্রামটার নাম হচ্ছে গড় সাফাত।
গড় সাফাত।
গড় সাফাত, গড় মানে দুর্গ, সাফাত মানে নিকটে, যে গ্রামটা দুর্গের নিকটে, এই জন্যে গ্রামটার নাম হচ্ছে গড় সাফাত। আগেকার দিনে এই পুরো গ্রামটাই ছিল ময়নাগড়, মানে তিনশো বিঘা।
আচ্ছা।
তিনশো বিঘা।
তিনটে পরীক্ষা দিয়ে ঘেরা ছিল, বর্তমান দুটো পরীক্ষা আছে, যেটা আপনারা পেরোলেন এবং আরেকটা সার্কেল দিয়ে চলে গেছে।
আচ্ছা।
লাউসেন রাজার সময় এটা ছিল তার রাজধানী, এটা ছিল তার রাজধানী, এটা রাজধানী কিন্তু।
আচ্ছা।
এবং তখন একটা পরীক্ষা ছিল যেটা আপনারা পেরোলেন।
আচ্ছা।
তার মানে আপনারা এই এই যে দাঁড়িয়ে আছেন যেখানটা, এবং এই যে প্রথম পরীক্ষাটা, এটা পাল যুগে তৈরি হয়েছিল।
আচ্ছা।
পাল যুগ মানে তখন এক হাজার সাল। এবং এই যে ভেতরে যে লোকেশ্বর শিব রয়েছেন, ইনি লাউসেন রাজা কর্তৃক প্রতিষ্ঠিত, স্বয়ম্ভু, মাটি ফুঁড়ে যিনি উঠেছেন, তার মানে এনারও বয়স এক হাজার বছর।
আচ্ছা।
হ্যাঁ
এই কুণ্ডের সঙ্গে কাঁসাই নদীর যোগ আছে,
হ্যাঁ,
আচ্ছা।
একটা বিরাট টানেল আছে, মানে ওখানে এখন প্রচুর জলোচ্ছ্বাস হয় নদীতে, তখন সেই জল এখানে আসে টানেল দিয়ে, পুরো মন্দির ভরে যায়, বাইরের জল বেরিয়ে যায়, আবার নদীর জল কমে গেলে এখান থেকে জল নেমে যায়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এটার এই টানেলটা হয়েছে এখানে অন্তত দু তিনবার মারাঠা আক্রমণ হয়েছে। যদি এরা ভেতরে ঢুকে পড়তো আর কিছুই থাকতো না, কিন্তু ওরা ঢুকতে পারেনি। তার কারণ হচ্ছে পুরো যা প্রথম কথা তো আপনার পরীক্ষা তো ছিলই, আর তার চেয়ে বড় কথা চারপাশে এইরকম কাঁটা বাঁশঝাড় দিয়ে ঘেরা থাকতো। এই যে পেছনে যে আমরা কাঁটা বাঁশঝাড় দিয়ে মারাঠারা ঘোড়ায় চড়ে এসেছিলো, পরে ওই বাঁশঝাড়ের ভেতর দিয়ে ঘোড়া নিয়ে তারা কোশিমন করে ঢুকতে পারবে না। বাইরের দিক দিয়ে যদি আপনি তীর বা গুলি ছোড়েন সব এখানেই আটকে যাবে।
আচ্ছা।
সবাই জানে এর মধ্যে কি আছে, মানে মূল্যবান কিছু আছে, কিন্তু এখনো পর্যন্ত কেউ ওপেন, সেটা হচ্ছে লোহার সিংহের দিকটা সামনে আছে, বাইরে হাতলও দেখা যাচ্ছে। এটা একটা ওপেন সিক্রেট, সবাই জানে এর মধ্যে মূল্যবান কিছু আছে, কিন্তু সব জায়গায় আশ্চর্য সব জ্যামিতিক আকারে থাকে। এটা নিশ্চয়ই সেটা সেটা এখন কি করে জানবো? মানে এই যে রাজবাড়ি দুদিক দিয়ে ঢোকা যায়, যখন আপনি এই দিক দিয়ে ঢুকবেন পেছনের দিক দিয়ে ষোলোটা সিঁড়ি টপকে দোতলা যেতে হবে, আর যখন ও মানে পেছন সামনের দিক দিয়ে যখন ঢুকবেন তখন মাত্র চারটে সিঁড়ি পেরোলেই দোতলা এসে যাবে। ভালো দিনে হোক রাতে হোক যে কোনো সময় নৌকো ছাড়া যে যার ব্যক্তিগত নৌকো রয়েছে সেই নৌকো করেই যাতায়াত করে।
মানে
সবাইকে জীবনের একটা অংশ।
হ্যাঁ।
ধরুন ময়না, ময়না যে রাজবংশ, ময়নাগড়ের যে রাজবংশ, প্রথমে একটু প্রাথমিক কথা বলে নিতে হবে। ময়নাগড়ের রাজবংশ বলতে কিন্তু দুটি বংশকে বোঝায়, একটা লাউসেন রাজার বংশ এবং আরেকটি হচ্ছে বর্তমান বাহুবলীন্দ্র রাজবংশ। এই বাহুবলীন্দ্র রাজবংশ কিন্তু শুরু হয়েছে চোদ্দোশো চৌত্রিশ সাল থেকে।
এবং হিসেব কষলে এখন ছশো বছর প্রায় হয়ে যাচ্ছে এবং এটা আঠেরোতম প্রজন্ম চলছে। এবং আগেকার যে রাজবাড়িগুলো সেগুলো কিন্তু সব নষ্ট হয়ে গেছে। বর্তমান যে রাজবাড়িটা আপনারা এখন দেখছেন সেটি নির্মাণ করেন আঠেরোশো চল্লিশ সালে, মানে হিসেব কষলে প্রায় দুশো বছরের কাছাকাছি হয়ে যায়, রাজা রাধা শ্যামানন্দ বাহুবলেঙ্কর, এবং তার নিজের বংশধররাই কিন্তু বর্তমানে ময়নাগড়ের মধ্যে তারা বসবাস করে, বাইরের কোনো এখানে কেউ থাকে না। আর ময়নাগড়ে আপনার যদি মানে অরিজিনালি ময়নাগড়কে ঘিরে তিনটে, লাউসেন রাজার সময় একটি পরীক্ষা ছিল এবং পরবর্তীকালে বাহুবলীন্দ্র রাজবংশ যখন এখানে আসে তাদের রাজধানী স্থানান্তরিত করেন এখানে, সেটি হচ্ছে সবংয়ের বালিসীতাগড়তে থেকে যখন ময়নাগড়ে পনেরোশো একষট্টি সালে তারা যখন রাজধানী স্থানান্তরিত করেন তখন কিন্তু আরও দুটো পরীক্ষা খনন করা হয়।
একটু বলেন।
তিনটে পরীক্ষার মধ্যে দুটো পরীক্ষা এখনও বিদ্যমান আছে। একটির নাম যেটি ইনার মোট, ভেতরের পরীক্ষা, তার নাম হচ্ছে কালীদহ, এবং যেটি আউটার মোট, বাইরের পরীক্ষা, তার নাম হচ্ছে মাকড়দহ। এবং এটি স্বাভাবিকভাবে এটা তো নিরাপত্তাজনিত কারণেই তৈরি করা হয়েছে। শুধু তাই নয়, জলে কুমির পর্যন্ত থাকতো, যেটা উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত ছিল। এবং এখন যে গরমকাল চলছে, এই গরমকালেও পরীক্ষা জলের গভীরতা থাকতো কুড়ি ফুট। কেন? যেহেতু কুমির চাষ হতো এখানে, এবং জল তখন আসতো, নদীর জল ঢুকতো খাল দিয়ে এই ভেতরে পরীক্ষার জলে, এবং তখন পরীক্ষার জল বেশ ঘোলা থাকতো, এখনকার মতো সাফ সুতরো ছিল না। তখন পরীক্ষার জল কচুরি পানায় ঢাকা থাকতো, পদ্ম ফুটতো, শালুক ফুটতো, কিন্তু এখন আর সে সমস্ত দেখা যায় না। এবং এই যে দুটো পরীক্ষা দিয়ে যে ঘেরা, এটা এক কথায় বলা হচ্ছে an island within an island, দ্বীপের মধ্যে দ্বীপ। ভেতরে আপনার ময়নাগড়কে বলা হচ্ছে পঞ্চদেব, পঞ্চদেব, পঞ্চদেবতার মন্দির। পঞ্চদেবতা অর্থে ধরুন এখানে আপনার শৈব শাক্ত রয়েছে লোকেশ্বর শিব মন্দির। তাছাড়া আমাদের রাজবাড়ি যিনি কুলদেবতা, যিনি অফিসিয়ালি এখন ময়নাগড়ের রাজা, কারণ তারই পুষ্যাভিষেক হয়, তাহলে এটি হচ্ছে বৈষ্ণব ধর্মের একটি হলো। আর দুটি হচ্ছে উত্তর দিকে সুফি পীরের দরগা, সুফিজম এর একটা এখানে প্রভাব রয়েছে। আর একটি হচ্ছে ধর্ম ঠাকুর। ধর্ম ঠাকুর হচ্ছেন প্রথম রাজা ময়নাগড়ের লাউসেন রাজা। ইনি হচ্ছেন তার লাউসেন রাজা হচ্ছেন এই ধর্ম ঠাকুরের বরপুত্র। এবং এই ধর্ম ঠাকুর কিন্তু বৌদ্ধ ধর্মে একটা একটা হালকা ছায়া কিন্তু এই ধর্মের ধর্ম ঠাকুরের মধ্যে আমরা দেখতে পাই। প্রথম কথা, ময়নাগড়ে এখনও পর্যন্ত কোনো পাকাপাকি কোনো ব্রিজ তৈরি করা হয়নি। এটা স্বাভাবিকভাবেই একটা ট্র্যাডিশান তো বটেই, আর দুই নম্বর হচ্ছে নিরাপত্তারও একটা ব্যাপার আছে। এখানে প্রত্যেকের নিজস্ব নৌকো আছে এবং সেই নৌকোগুলো কিন্তু সন্ধ্যা বা অন্ধকার বা রাতের পর সব আর ভেতরের দিকে নিয়ে চলে আসা হয়। এবার আপনি যেটা বলছেন যে পাহারা দেয় কোনো অশরীরী হ্যান ত্যান, এইরকম জাতীয় কিছু এখানে নেই। তবে ময়নাগড়ের গুপ্তধন যদি বলেন, তার কিছু কিছু মানে হদিস পাওয়া যায় এখনও পর্যন্ত, অন্তত তিনটে এর প্রমাণ রয়েছে। কিন্তু অশরীরী পাহারা এই জাতীয় কোনো এখানে এর কোনো ভিত নেই, এই ধরনের কাহিনী কোনো ভিত নেই। যে ময়নাগড়ের যে আপনার বাহুবলীন্দ্র রাজবংশ, যেমন লাউসেন রাজার উল্লেখ আমরা পাই ধর্মমঙ্গলে। আমাদের যে চারটে মঙ্গল কাব্য আছে অন্যতম হচ্ছে ধর্মমঙ্গল কাব্য। তেমনি ময়নাগড় রাজবংশের উল্লেখ বহু জায়গায় রয়েছে, উল্লেখযোগ্য কিছু, তার মধ্যে একটি উল্লেখযোগ্য না উল্লেখ করলেই নয়, সেটি হচ্ছে মুঘল সম্রাট আকবরের যিনি ঐতিহাসিক ছিলেন আবুল ফজল, তার আইনি আকবরীতে ময়নাগড়ের রাজার উল্লেখ আছে। এটি হচ্ছে আপনার ময়নাগড়ে যতজন উল্লেখযোগ্য রাজা ছিলেন তাদের মধ্যে একজন হচ্ছেন জগদানন্দ বাহুবলীন্দ্র, এবং ইনি এত শক্তিশালী রাজা ছিলেন যে ইনি বর্গি হাঙ্গামা রুখে দিতে পেরেছিলেন। যখন সারা বাংলা বর্গি আক্রমণে তছনছ হয়ে গিয়েছিল, তখন মুর্শিদাবাদের নবাব আলীবর্দী খাঁ খুব সন্তুষ্ট ছিলেন জগদানন্দের উপর, কারণ ময়নাগড়ের ডিফেন্স সিস্টেম এত মজবুত ছিল যেটা কিন্তু অনেকে সেটাকে মডেল হিসেবে নিয়েছিল। ফলে জগদানন্দ যখন মুর্শিদাবাদের নবাবের দরবারে আমন্ত্রিত হতেন, তখন কিন্তু ওনার জন্য সেখানে আলাদা আসন বা সিংহাসন জাতীয় কিছু থাকতো। এবং এই জগদানন্দ কিন্তু আলীবর্দী খাঁর যিনি নাতি, যাকে আমরা বলি বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা, তাকে কিন্তু পলাশির যুদ্ধের আগে যে ফোর্ট উইলিয়াম দখল করেছিলেন সিরাজউদ্দৌলা, তাকে কিন্তু জগদানন্দ বাহুবলীন্দ্র সৈন্য দিয়ে সাহায্য করেছে। আমার নাম কৌশিক আনন্দ বাহুবলীন্দ্র, আমি আঠারোতম প্রজন্ম।